ইমানটা এমন একটা জিনিস, এটার উপরে নির্ভর করে হজ, এটার উপরে নির্ভর করে আপনার যাকাত কবুল হওয়া, এটার উপরে নির্ভর করে আপনার নামাজ কবুল হওয়া, এটার উপরে নির্ভর করে আপনি যত ইবাদত করবেন সবটা নির্ভর করে এই ইমানের উপরে। আর ইমানটা কি? ইমান মাদ্রাসার মধ্যে যারা পড়ে তারা জানে বাবে এফআলের একটা মসদার, তার মূল শব্দ হলে আমন। আমন মানে নিরাপত্তা, আমন মানে নিরাপত্তা। সারা বিশ্বের মানুষ না না পশু পাখি সবাই নিরাপত্তা চায়, ঠিক না বেঠিক? শান্তি চায়, নিরাপত্তা চায়। তো আল্লাহ ডাক দি এদেরকে বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এটা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে তাদের কি কি বলা হয়? হ্যাঁ, মুমিন। কি বলা হয়? মুমিন। ঠিক না বেঠিক? তাদের কি বলা হয়? মুমিন। তাহলে মুমিন শব্দটা আমার বুঝতে হয়। আপনারা ইনশাআল্লাহ আজিজ সুশিক্ষিত এরিয়ার মানুষ, প্রায় অফিসার বিভিন্ন জায়গার মধ্যে এখানে থাকেন। মুমিন আল্লাহর নাম। মুমিন কার নাম? আল্লাহর নাম। কোরআন আছে, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিন। মুমিন কার নাম? সূরা হাশর, আল্লাহর নাম। মুমিন নবীরও নাম, মুমিন আমাদেরও নাম, মুসলমানদেরও মুমিন। আল্লাহ ইমানদারকে ডাকে। তাহলে পার্থক্য কি? কি সবটা এক সমান? না না না। ঈমান আমন থেকে, আমন মানে নিরাপত্তা। আল্লাহ মুমিন মানে সবাইকে নিরাপত্তা দান করে। মুমিন মানে আল্লাহ নিরাপত্তা দান করে। আল্লাহ যদি নিরাপত্তা দান না করে কারো পক্ষে নিরাপদ থাকা সম্ভবপর না। যত পুলিশ রাখেন, যত বন্দুক আর গুলি রাখেন, কোনো কাজ হইত না। আল্লাহর নিরাপত্তার মধ্যে কোন রকমের সন্দেহ ছিদ্র নাই। আল্লাহ নিরাপত্তা দিলে কেউ কিছু করতে পারবেন না। খালি একটা হুজুরেরা তাবিজ দেয়, হ্যাঁ, আর তারপরে আর তার নিরাপত্তা বিঘ্নিত করতে পারে না। তাবিজটা রাখলে শত্রু আর চোখে দেখে না। তাবিজে এই কাম করে। এই তাবিজটা কোরআন থেকে, কোরআন থেকে যাক, এদিকে যাচ্ছি না। তাহলে আমরা মুমিন মানে আমরা নিরাপত্তা চাই। কোন মানুষ আছে নিরাপত্তা চায় না? আল্লাহ নিরাপত্তা দানকারী, আর আমরা নিরাপত্তা চাই।
গ্রহণকারী, ঠিক না বেটি? তাহলে নবী মুমিন মানে এই নিরাপত্তাকে বাস্তবায়ন করে আমার নবী। মুমিন বিহি, যে নবী ছাড়া আল্লাহর নিরাপত্তা বান্দা পর্যন্ত পৌঁছবে না। তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহ এবং মখলুকের মাঝখানে এটা হলো নিরাপত্তা আর উসিলা, মাধ্যম। নবী ছাড়া কেউ কোনোভাবে পুরোপুরি নিরাপত্তা পাবে না। সাহাবায়ে কেরামের নিরাপত্তা কেমন ছিল? শহীদ হয়েছে। আল্লাহর ওলিদের নিরাপত্তা কেমন ছিল? সোজা একটা এক্সাম্পল, শাহজালাল ইয়ামনি মুজাররদি রহমতুল্লাহ তাআলা আলাইহি একটা মুমিন আল্লাহর ওলি, ঠিক না?